তুমি এত রাত্রে কেন ডাকে দিলা প্রাণ কোকিলা রে? তুমি এত রাইতে কেন ডাক দিলা? তুমি এত রাইতে কেন ডাক দিলা প্রাণ কোকিলা রে? তুমি এত রাইতে কেন ডাক দিলা? ওরে দিনে জ্বালায় শাশুড়ি নদী, ওরে দিনে জ্বালায় শাশুড়ি নদী, রাত্রে কেন জ্বালাও তুমি রে? ওরে পাখি রাত কেন তুমি ডাক দিলা পাখি রে? আমি বালিশ লয়া শুইয়ার থাকি, বালিশ লয়া শুইয়ার থাকি, একা একা গরে রে। তুমি এত রাত রে কেন ডাক দিলা? ওরে আমার বন্ধু থাকে বৈদেশেতে, বন্ধু থাকে বৈদেশেতে, আমি একা গরে এ থাকি। আমার বন্ধু চিঠি পত্র দেয় না, বন্ধু চিঠি পত্র দেয় না, আমি চিন্তায় মরি রে পাখি এত রাতে কেন ডাক দিলি? এত রাইতে ডাক দিয়া পাখি, এত রাইতে ডাক দিয়া পাখি, কেন ঘুম ভাঙ্গাইলি রে পাখি, কেন ঘুম আমার ভাঙ্গাইলি? আমি বড় বিপদে আছি, আমি বড় বিপদে আছি, আসি বিপদে রে, এত রাতে কেন ঘুম ভাঙ্গাইলি? আমি এই গানটা গাইলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা, একজন হার্টের রুগী আছে, সেই রুগীটার অপারেশন করাতে হবে, সেই অপারেশনে কিছু টাকা লাগবে। যদি আপনারা পারেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল মোবাইল নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টাইটেলে, এই গানের টাইটেলে বলেন, এই গানের টাইটেলে।
এই গানের টাইটেলে আপনি যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদের সাথে যোগাযোগ করব।